আপনি দাবি করলেন সেটা হলো থাইল্যান্ড থেকে এসেছে ইম্পোর্টার কি আমি আছে কোনো তথ্য আছে আমি জানবো না কারণ এটা কি থাইল্যান্ড থেকে আসছে অ্যাকচুয়ালি নাকি বাজার বা জিনজিরা থেকে আসছে বোঝার কোনো উপায় আছে এই যে জনসন নামি দামি ব্র্যান্ড সব ব্র্যান্ড ওখানে নকল হচ্ছে আমরা পেলাম এটা কি অরিজিনাল প্রোডাক্ট এবং নকল প্রোডাক্ট আর থাইল্যান্ডের যদি হয়ে থাকে থাইল্যান্ড থেকে আসলে একটা কোনো আমদানিকারকের মাধ্যমে আসছে আমদানিকারকের কোনো তথ্য তো নেই

ভক্ত অধিকার সঙ্গে কোনো এগুলো কী প্রোডাক্ট দেখেন এগুলো কোন দেশি প্রোডাক্ট থাইল্যান্ড দেখি আপনারা নিয়ে আসেন থাইল্যান্ড থেকে কে কে কি থাইল্যান্ড থেকে আসে এই প্রাইসটা কি আপনাদের দেওয়া এই যেটার দাম যে দুশো নব্বই টাকা এটা কি আপনারা দিয়েছেন হ্যাঁ ওই প্রাইস গানটা কই যেটা দিয়ে ইয়ে করেন ওটা কই দেখুন দেখেন না আমাকে প্রাইস গান দেখান যেটা দিয়ে প্রাইস দেবে কই ওটা বের করেন এটা দিয়ে প্রাইস দেন আর এই যে এটা এই স্টিকারটা বসান ওটা কই এটা খুলেন এটা দিয়ে প্রাইস বসান বের করেন এটা কিবে বসান দেখি বসান তো একটা এটা বসাই না এটা দিয়ে বসানো হয় নাই না এটা দিয়ে বসানো তো আমি তো এটা বসানো পাচ্ছি এই যে এই যে আপনি এখন বসানো থাকলে

আপনি দাবি করলেন সেটা হলো থাইল্যান্ড থেকে এসেছে থাইল্যান্ড থেকে একটি এসেছে কোনো ইম্পোর্টার তো আছে ইম্পোর্টার কি আমি আছে কোনো তথ্য আছে আমি জানবো না কারণ এটাকে থাইল্যান্ড থেকে আসছে অ্যাকচুয়ালি নাকি বাজার বা জিঞ্জিরার থেকে আসছে বোঝার কোনো উপায় আছে কারণ এই যে জনসন নামি দামি ব্র্যান্ড সব ব্র্যান্ড ওখানে নকল হচ্ছে আমরা পেলাম আমরা মনিটরিং এ দেখলাম যে ওখানে সব ব্র্যান্ডের নামে নকল হচ্ছে তাইলে এটা কি অরিজিনাল প্রোডাক্ট না নকল প্রোডাক্ট আর থাইল্যান্ডে যদি হয়ে থাকে থাইল্যান্ড থেকে আসলে একটা কোনো আমদানিকারকের মাধ্যমে আসছে আমদানিকারকের কোনো তথ্য তো নেই ওইটা তো ওনার বলতে পারবে না আমরা তো এখানে জাস্ট কাজ করি কারা বলতে পারবে ওনার বলতে পারবে ওনার কোথায় এখন ম্যানেজারের দায়িত্ব আপনি আছেন ওই টডি যে ওগুলো দেখি ম্যানেজারের দায়িত্বে আমরা কোনো এগুলো কোনোটারই ইয়ে নাই আমদানিকারক কারক নাই কোনোটা নাই আর আছে হয় কি যারা যারা কিছু কিছু সময় স্টিকারগুলো শর্ট ক্ষেত্রে হয়তো আমরা ওই যে ওনাদের যে ওটা হয়তো সবগুলো কি না সব একই আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট নাই

তো ফ্রান্স থেকে কি আনছে সেটা তো এই যে এখানে তো সব তথ্য থাকবে যাবতীয় আপনি বললেন যে এই যে এখানে আছে এখানে আছে এখানে নাই কেন এখানে নাই কেন অনেক সময় না আমি তো এখানে আপনার প্রায় এইটি পার্সেন্ট প্রোডাক্টে কোনো ইম্পোর্টারের তথ্য নেই লেভেল নেই আছে আপনি শুধু একটা দেখাচ্ছেন আর ফল লিনজেটটা এটা দেখালেন হ্যাঁ আর কোন এক কসমেটিক্স কোনটাতে আছে দেখা আমার চো পিটার পরে দেখতেছি আমি কসমেটিক্স কোনটাতে তাহলে ওদের প্রাইস মনে কম দেওয়া থাকে আপনার বেশি প্রাইস দেওয়ার জন্য পেটাতে তো লেখা আছে পেন্টাগন ইন্টারন্যাশনাল হ্যাঁ পেন্টাগন বাকিগুলাতে নাই কেন জনসনের মধ্যে আছে জনসন না জনসনে তো আমি দেখেছি এটা কত হ্যাঁ প্রত্যেকটা থেকে আমরা প্রত্যেকটা থেকে এই বেশি পেন্টাগনের প্রাইস কম আপনার প্রাইস বেশি থেকে আপনার টাকা লেখা আমরা মনে করেন 50

কিভাবে জানলো মানে আমি এই প্রথম দেখলাম কেউ চিনে এটা না না এটা আমরাই আসলে তো মানুষ এটা কি দামে কিনবে তো দেখনা প্রাইস লেখা না থাকে সে জানবে কিভাবে এগুলা করা যাবে না এগুলো করতে পারবেন লেভেল ছাড়া প্রাইস ট্যাগ ছাড়া কিছু বলতে আপনি তো প্রাইস ট্যাগ আপনারা তৈরি করছেন আমি দেখলাম ওই যে প্রাইস ট্যাগ আপনারা দিয়ে দিচ্ছেন পিছনে ওটা কি এটা তেল এই যে তেল এই এটার প্রাইস টাকা আপনি তো এই যে এটা তো আপনি করে দিছেন 450 টাকা দাম এটা কিসের তেল বেবি অয়েল মাদার কেয়ার বেবি অয়েল এটা কোন দেশি এটা কার ইম্পোর্ট করে এটা ইন্ডিয়ান মেড ইন ইন্ডিয়া লেখা কি আনেন এটা আপনারা আনেন